আব্বা।
হ্যাঁ?
আইসো।
হ্যাঁ, আসলাম। এই যে বাজারে একটা কাজে আইছিলাম।
আচ্ছা, তো তাহলে বাড়ির উপর দিয়ে যাও তুমি, বাড়ির উপর দিয়ে ঘুরে যাও। আমি হচ্ছে অল্প কটা খালি গরুর জন্য কটা ঘাস কাটি নিয়ে আমি আসতেছি। বেশি সময় লাগবে না নে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
যাও তাহলে, হ্যাঁ আব্বা?
আচ্ছা।
আচ্ছা।
তুমি ঘুমাও, তোমার কল কাটার দরকার নাই, তোমার নিঃশ্বাসে আমি শব্দ শুনে ফেলবো।
বৌমা, ভালো আছো?
আইছে। হ হ, ভালো আছি। আইছে, যত সব ঝামেলা করতে যে এরা আসে বুঝলি না।
আসসালামু আলাইকুম তাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি রে বাবা, আছি।
আপা, আপা, এ আপা।
আরে আরে ভাই, আইছিস তুই?
হ্যাঁ।
ভাই, কতদিন পর আসলি? মা বাবা কেমন আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে।
ভালো আছে? যা যা, হাত মুখ দিয়ে আয়, তোর জন্য অনেক সুন্দর সুন্দর খাবার রান্না করছি, মজা হবে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আব্বা, তুমি এখন এই জায়গা বসে রয়েছো? এই, আব্বারে খাবার দাও নাই? চলো আসো, খাবো।
চুপ, আর একটা কথাও বলবে না। যেদিন এই বাড়িতে তোর শালা হয়ে যেদিন আসতে পারবো, সেদিন তোর বাড়িতে ভাত খাবো, তার আগে নয়। থাক, ভালো থাকিস।
এই, আব্বার সাথে কি হয়েছে রে?
কি হবে, কিছুই হয় নাই।
কিছু হয় নাই মানে? কিছু না হলে পরে সেমনি চলে গেল নাকি?
আমি জানি না কি জন্য চলে গেছে।
তা আমি জানি না মানে? এই রাকিব, তোর বোনরে নিয়ে এক্ষুনি আমার বাড়িতে বেরো, না হলে পরে এইটা কি দেখছিস, খপ করে কিন্তু মনে করো যে গলায় একেবারে নামাই দেবো। যা বেরো, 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 বেরোই বেরো, যা।